হর হর মহাদেব বন্ধুরা, আজ পাঁচই নভেম্বর বুধবার জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ পূর্ণিমা তিথি, আশ্বিনী নক্ষত্র, আর সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট একান্ন সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে চারটে বেজে সাতান্ন মিনিট নয় সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে কুড়ি মিনিট থেকে বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট সতেরো সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। হার্টের রোগীরা আজ কফি এড়িয়ে চলুন। হঠাৎ অর্থপ্রাপ্তি জরুরি খরচ সামলাতে সাহায্য করবে। অবসর সময়টা সন্তানদের সঙ্গে কাটান, এতে আনন্দ পাবেন। প্রেমিক প্রেমিকারা আজ পরিবারের প্রতি আরও সহানুভূতিশীল হবেন। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজে উন্নতি হবে। অন্যকে সাহায্য করুন, তবে অপ্রয়োজনে জড়াবেন না। প্রেমে আজ সম্পর্ক আরও গভীর ও সুন্দর হবে। প্রতিকার, কোনো মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ গরিবদের এবং শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। বৃষ রাশি, আজ শরীর ভালো রাখতে খেলাধুলায় সময় দিন। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন এবং বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান। বাইরে বেশি সময় দিলে বাবা মা অসন্তুষ্ট হতে পারে, তাই পড়াশোনা ও বিনোদনের মধ্যে ভারসাম্য রাখুন। প্রেমে কিছু জটিলতা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কারো সঙ্গে যোগাযোগের চেষ্টা সফল হবে। কেনাকাটা ও কাজের ব্যস্ততায় দিন কেটে যাবে। হঠাৎ কোনো অতিথি এসে আপনার দিনটিকে আনন্দময় করে তুলতে পারে। প্রতিকার, পরিবারের সান্নিধ্য সাধন করতে উত্তর পশ্চিম দিকে সাদা রঙের জিরো ওয়াট বাল্ব জ্বালান। মিথুন রাশি, আজ চ্যালেঞ্জের মুখেও সাহস ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আপনি সহজেই সমস্যা কাটিয়ে উঠবেন। আত্মীয়ের সহায়তায় ব্যবসায় লাভ হতে পারে। পরিবারে ভালোবাসা ও আনন্দময় সময় কাটবে। সন্ধ্যায় বাইরে গেলে হঠাৎ প্রেমের সম্ভাবনা আছে। সহকর্মীদের সাহায্যে কর্মক্ষেত্রে জটিলতা কাটবে। কেনাকাটায় নিজের জন্য কিছু সুন্দর পেতে পারেন। দিন শেষে স্ত্রীর সঙ্গে আনন্দদায়ক খবর আপনার মুখে হাসি ফোটাবে। প্রতিকার, কোনো গোশালায় আপনার নিজের ওজনের সমান ওজনের বার্লি দান করলে পারিবারিক সুখ ও স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। কর্কট রাশি, আজ আপনার মন ভালো কাজে আগ্রহী থাকবে। পরিবারের সিনিয়রদের কাছ থেকে অর্থ ও সঞ্চয়ের পরামর্শ নিয়ে উপকৃত হতে পারেন। বন্ধুদের সঙ্গে সময় উপভোগ্য হবে, তবে খরচে সংযত রাখুন। প্রেম আজ নতুন উচ্চতায় পৌঁছাবে। দিন শুরু হবে হাসিতে, শেষ হবে স্বপ্নে। নতুন উদ্যোগ লাভজনক হবে। একা সময় কাটানো আপনাকে ইতিবাচক শক্তি দেবে। দাম্পত্য জীবনে ভালোবাসা ও ঘনিষ্ঠতার উষ্ণতা আজ বিশেষভাবে অনুভূত হবে। প্রতিকার, রোজ রামচরিত মানস ও সুন্দরকাণ্ড পাঠ করলে পারিবারিক জীবন সুন্দরভাবে অতিবাহিত হবে। সিংহ রাশি, আজ শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সম্ভাবনা আছে। ভ্রমণ ক্লান্তকর হলেও আর্থিকভাবে লাভজনক হবে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব নতুন বন্ধুত্ব গড়ে তুলতে সাহায্য করবে।
আজ ভালোবাসার অভাব বোধ করতে পারেন, তবে সময়ের সঙ্গে পরিস্থিতি বদলাবে। কাজে সফল হতে মনোযোগী থাকুন। নিজের জন্য সময় বার করা জরুরি, না হলে মানসিক অশান্তি আসতে পারে। দাম্পত্য জীবনে একে অপরের কিছুটা ব্যক্তিগত পরিসর দেওয়া প্রয়োজন। প্রতিকার, আপনি যদি আর্থিকভাবে সফল হতে চান তাহলে আপনার স্ত্রীকে সম্মান করুন। কন্যা রাশি, চাপের কারণে সামান্য অসুস্থতা দেখা দিতে পারে, তাই পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। আত্মীয়দের সঙ্গে ব্যবসায় সতর্ক থাকুন, নইলে ক্ষতি হতে পারে। আনন্দ করুন, তবে অযথা খরচ এড়িয়ে চলুন। প্রেমে অনুভূতি হৃদয় ভরাবে, কিন্তু প্রিয়জনের বিশ্বাসঘাতকতা মানসিক কষ্ট দিতে পারে। কাজে ফল ভালো নাও হতে পারে। মদ ও সিগারেট থেকে দূরে থাকুন, সময় নষ্ট হবে। জীবনসঙ্গী আজ আপনার জন্য গর্ববোধ করবেন। এই মুহূর্তটি উপভোগ করুন। প্রতিকার, মানি প্ল্যান্ট গাছে জল দিন। তুলা রাশি, জটিল পরিস্থিতিতে শান্ত থাকুন। সামান্য অশান্তি না থাকলে সুখের মূল্য বোঝা যায় না, তাই ধৈর্য ধরুন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিন, মন ভালো হবে। নিজের সম্পত্তির যত্ন নিন, চুরির সম্ভাবনা আছে। তরুণদের সঙ্গে ইতিবাচক কাজে যুক্ত হন। আজ প্রিয়জনকে অনুভূতি প্রকাশে অসুবিধা হতে পারে। কর্মক্ষেত্রে শত্রুরা তাদের কর্মের ফল পাবে। পরিবারের সন্তানরা সময় না দেওয়ায় অভিযোগ করতে পারে। জীবনসঙ্গীর কারণে সামান্য ক্ষতি হলেও সম্পর্ক বজায় রাখুন ভালোবাসা দিয়ে। প্রতিকার, বাহমান জলে কাঁচা হলুদ নিক্ষেপ করলে আপনার জীবনে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আজ উত্তেজনা কাটিয়ে শান্ত থাকুন। বিনিয়োগে লাভ ও আর্থিক নিরাপত্তা বাড়বে। পরিবারে অর্থ নিয়ে কিছু মতবিরোধ হতে পারে, তাই স্বচ্ছতা বজায় রাখুন। প্রেমের নতুন রোম্যান্স আসতে পারে। বিদেশি ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। কর্মক্ষেত্রে মেধা প্রকাশের সুযোগ পাবেন। নিজের চেহারা ও ব্যক্তিত্বে উন্নতি আনুন। জীবনে ভালোবাসা ফিরবে। স্ত্রীর স্নেহময় আলিঙ্গনে মিলবে শান্তি ও আনন্দ। প্রতিকার, একটি রূপোর পাত্রে চন্দন কাঠ, কর্পূর, সাদা পাথর রেখে শয়নকক্ষে রেখে দিলে আপনার পরিবারের শান্তির বাতাবরণ বজায় থাকবে। ধনুরাশি, সব সমস্যার ওষুধ হলো হাসি। যেসব বন্ধু টাকা চেয়ে ফেরত দেয় না তাদের থেকে দূরে থাকুন। আজ বন্ধুরা আপনাকে হতাশ করতে পারে। প্রেমের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাহায্য করার আগে নিজের কাজ যেন ক্ষতিগ্রস্ত না হয় খেয়াল রাখুন। আত্মবিশ্বাসের সঙ্গে মতামত দিন, সম্মান পাবেন। আজ বুঝতে পারবেন আপনার জীবনসঙ্গীই আপনার প্রকৃত বন্ধু ও আশ্রয়। প্রতিকার, সূর্য নিয়মাবর্তিতার প্রতীক, সেই জন্য নিয়মমাফিক জীবন কাটালে স্বাভাবিকভাবেই পরিবারে খুশি আসবে। মকর রাশি, স্ত্রীর সঙ্গে মন খুলে কথা বলুন, সময় কাটান। এতে সম্পর্কের ভালোবাসা ও বোঝাপড়া আরও গভীর হবে। সন্তানরাও ঘরে আনন্দের ছোঁয়া পাবে। আর্থিক উন্নতি পুরনো দেনা পরিশোধে সাহায্য করবে। সঙ্গী আজ খুব সহায়ক হবেন। প্রেমের জীবনে নতুন মোড় আসবে। ভালোবাসার আবেশে ভরে উঠবে দিনটি। আপনার করা ভালো কাজের স্বীকৃতি পাবেন। জীবনসঙ্গী আজ আপনাকে বিশেষভাবে ভালোবাসায় ভরিয়ে তুলবেন। প্রতিকার, পাখিকে সাত রকম শস্য খাওয়ালে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। কুম্ভ রাশি, হতাশা দূরে রাখুন। অতীত না ভেবে শান্ত থাকার চেষ্টা করুন।
পরিবারের সহায়তায় আর্থিক সমস্যা কাটবে। সন্তানদের সঙ্গে ভালোভাবে আচরণ করুন। ভালোবাসাই সব সমস্যার সমাধান। প্রেমিক বা প্রেমিকার আচরণে কিছু মন খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীর সহায়তায় উন্নতি আসবে। দ্রুত সিদ্ধান্ত নিন। নিজের প্রচেষ্টায় ভালো ফল পাবেন। ফাঁকা সময়ে সমস্যার সমাধান খুঁজে পাবেন। স্ত্রী আজ খোলামেলা কথা বলতে পারেন, মনোযোগ দিয়ে শুনুন। প্রতিকার, ব্রোঞ্জের বালা পরলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব দেবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ বিশ্রাম খুব জরুরি, কারণ সাম্প্রতিক মানসিক চাপ আপনাকে ক্লান্ত করছে। অর্থ সঞ্চয় ও বিনিয়োগের দিকে মন দিন, ভবিষ্যতে তা উপকারে আসবে। পরিবারের কোনো গোপন খবর অবাক করতে পারে। সঙ্গীর সঙ্গে ছোট বিষয়ে ঝগড়া এড়ান। কাজে বন্ধুদের সহায়তা লাভজনক হবে। চিকিৎসা বা গবেষণা কাজে শুভ সময়। ভ্রমণ ক্লান্তকর হলেও লাভদায়ক হতে পারে আজ। স্ত্রীর আচরণে কিছুটা মন খারাপ হতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি সামলান। প্রতিকার, চাল বা রূপা মায়ের কাছ থেকে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক উন্নতিতে সহায়ক হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।